আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাটির দেহ মাটির সাথে মিশে যাবে, তারপরে আমরা কত কিছুর অহংকার করি, টাকা পয়সা। ঘুম ভাঙলে সকাল, ঘুম ভাঙলে পরকাল। আর আমরা এই দুই দিনের দুনিয়ায় কত না রূপের অহংকার, টাকার গৌরব মানুষের সাথে দেখাই। সকালবেলার ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা। দুনিয়াতে টাকা পয়সা পায়া করছো কত মেলা, এই মেলা কি থাকবে? টাকা হইছে তো ভাইকে ভুলে গেছো, টাকা হইছে তো বন্ধুকে ভুলে গেছো। এটাই কি সময়? এই টাকা কি তোমাকে রক্ষা করতে পারবে? আরে ভাই তো সেই মাথার উপর হাত রেখা বলবো, ভাই কোনো তো চিন্তা করিস না, আমি তো তোর পাশে আছি, তোর কিছু নাই, তোর তো বড় ভাই আছে, তোর তো ছোট ভাই আছে। এটা হইছে ভাই। আর বন্ধু তো সেই স্বার্থ না খুঁজে, অর্থর দিকে না তাকিয়ে, দশতলা থেকে নাইমা গাছতলায় আইসা বলবো যে তুই আমার বন্ধু, বুকে জড়ায় বলবো তুই আমার বন্ধু। এটা হইছে বন্ধুত্ব। স্বার্থ দিয়ে বন্ধুত্ব করতে চাইবা, এরকম বন্ধুত্ব তো আমি কখনো কারো কাছে আশা করি না, চাই না। দরকার হয় রিক্সা চালায় খামু, একদিন রিক্সা চালামু, দুই দিন বইসা খামু, তাও এরকম বন্ধুর কাছে হাত বাড়ামু না যে আমার বিপদের সময় পাশে ছিল না, যে আমার কষ্টের সময় আমার পাশে পাই নাই। মানুষের জীবনে বলে না ইগো অ্যাটিটিউড থাকা ভালো না, আমি মনে করি ইগো থাকা ভালো। যারে আমার কষ্টের সময় পাই নাই, দুঃখের সময় আমার পাশে পাই নাই, তারে আমার সুখের সময় তারে আমার পাশে দরকার নাই। এই জায়গায় ইগো থাকা ভালো। আর আমি কষ্টে থাকলেও ওই বন্ধুর কাছে হাত বাড়াবো না, এটা আমার ইগো। হয়তো আল্লাহ অর্থ সম্পদ টাকা পয়সা দেয় নাই, কিন্তু মনের দিকে কোনো কমতি নাই। যদি স্বার্থ ভুলে বন্ধুত্ব করতে পারো, তাহলে তোমার সাথে আমি বুকে জড়ায় নিবো তোমারে, তোমার বুকের সাথে বুক মিশামো, তোমার ভিতরে ঢুইকা যাবো। আর স্বার্থ দিয়া বন্ধুত্ব করতে আইবা, এরকম বন্ধুত্ব আমি চাই না। হোক সেটা ভাইয়ের সম্পর্ক, হোক সেটা বন্ধুত্বের সম্পর্ক।
বন্ধু তো অনেকেই ছিল পাশে, জীবনে চলার পথে তো অনেকেই বন্ধুত্ব করলাম অনেক মানুষের সাথে, কাউরে তো পাইলাম না বিপদের সময়। তুমি আমার কিসের বন্ধু? স্বার্থ যেদিকে ছুটলা ওইদিকে গেলা চইলা, এটা কি বন্ধু? বিপদের সময় যে বন্ধু কাঁধে হাত রাইখা বলবো তুই আমার বন্ধু, এটাই বেস্ট, এটাই যথেষ্ট, আর কিছু লাগবো না, এটা হইছে, সে হইছে প্রকৃত বন্ধু। তুমি বিদেশে গেছো, চাকরি পাইছো, ভালো ভালো টাকা ইনকাম করতে পারছো, পারতেছ, করতেছ, এই বইলা তোমার মানে অতীতের যে বন্ধু ছিল, গরিব বন্ধু, অসহায় বন্ধু, ওই বন্ধুটাকে বলে গেছো কেন? মানে তুমি তোমার সাথে ও তো তাল মিলায় চলতে পারবো না, কারণ তুমি বাইক দিয়ে ঘুরবা, ও রাস্তা দিয়ে হাইটা ঘুরবো, তার সামর্থ্য নাই। আর তার সাথে তুমি গেলে তোমার লেভেলে যাইবো না, এই কারণে তুমি ওই উঁচু লেভেলের বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবা, তাই তো? এটাই তো দুনিয়ার নিয়ম। টাকার গৌরব, রূপের সৌন্দর্য, দুনিয়াটা দুনিয়ায় থেকে যাইব। মানুষের সুন্দর চেহারার চাইতে মানুষের মনটা সুন্দর হওয়া জরুরি, এটা কি তুমি জানো? এটাই আমি মনে করি। বন্ধু হলে স্বার্থ ভুলে গিয়ে বন্ধুত্ব করো, তাইলে হয়তো দুনিয়া ভালো থাকবে। অহংকার মানুষের পতনের মূল, কারোর সাথে অহংকার করো না। আজকে এই স্বার্থবাদী বন্ধুদের কারণে একলা থাকা শিখে গেছি, কারো কাছে যাই না, নিরলা নির্জনে একা একা বসে থাকি আর ভাবি যে সেই বন্ধুগুলা কোথায় গেল যারা বলতো বন্ধু তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার কলিজার বন্ধু। আজকে তো তাদের পাশে পাই না। ওই যে একটা বিকালবেলা এমন সময় আসলে দুপুরে গোসল করে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাইতাম, আর এখন একলা একলা বসে সময় কাটাই, কারো পাশে নাই, কাউরে পাশে পাই যাই না, কারণ আমার টাকা নাই, আমার ইনকাম নাই, আমি বেকার, এটা হচ্ছে আমার দোষ। তো সমস্যা নাই, আল্লাহ সময় খারাপ নিতেছে, সময় আল্লাহ ভালো নিতে পারে, কিন্তু এই বইলে এই নাই যে আমি দশতলা উঠে গেলে তোমারে চিনবো না, তখনও তোমারে বুকে টাইনে নিয়ে বুঝাই দিব যে আমি কেমন বন্ধু চাইছিলাম। কিন্তু সে বুকে টাইনে নিয়ে বুঝাই দিব ঠিক আছে, কিন্তু তোমার সাথে আমি মিশতে যাইব না, যাতে তুমি বুঝতে পারো যে তার আমি আসলেই তার সাথে প্রতারণা করছি।
ভালোবাসার চাইতে বন্ধুত্বটা সুন্দর, ঠিক না? বন্ধু বান্ধবের কাছ থেকে কেউ তো কখনো কাউকে টাকা পয়সা দিয়ে খাওয়ায় পড়ায় তো ভালো রাখতে পারে না। ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক, এটাই তো বন্ধুত্ব। এখন একজন টাকাওয়ালা দেখলা, ওর সাথে ঘুরলা, আমার টাকা নাই, আমারে তুমি চাইয়াও দেখলা না। তুমি বিদেশে থাকো, টাকা পয়সা ইনকাম করো, আমি তোমার ফোন দিলে না জানি তোমার কাছে টাকা চাইয়া বসি যে বন্ধু আমার তো গরিব, আমারে কিছু টাকা দে, এই জন্য আমার ফোনটা রিসিভ করো না, আমাকে ফোন দাও না, তুমি ফোন দিলে আমি তোমার কাছে টাকা চাইলাম। আরে বন্ধু, হয়তো অর্থের দিক দিয়ে গরিব হইতে পারি, কিন্তু মনের দিক দিয়ে গরিব না রে বন্ধু। চিন্তা করিস না, কোনোদিন তাদের কাছে হাত পাতবো না। যদি মৃত্যুর পথযাত্রী হয়ে যাই, কখনো তোদের কাছে হাত পাতবো না। কথায় আছে না, যাদের ইগো, আমার ইগো আছে, যাদের ইগো আছে, আমি বলি কি, যদি ভিক্ষা করতে হয় 10 গ্রাম দূরে যাইয়া ঘোড়া দিয়ে ভিক্ষা করবো, তো তোদের কাছে হাত বাড়াবো না বন্ধু, ভাবিস। কিন্তু যদি আমি দুনিয়াতে না থাকি, তখন তোদের হিসাবটা মিলায় নিস যে আমি কি তোদের আসলে প্রকৃত বন্ধু ছিলাম না শত্রু ছিলাম। আমি কখনো কাউকে স্বার্থ নিয়ে চলি না কারোর সাথে। হয়তো আল্লাহ আমারে মানুষ তো অন্যরকমভাবে সৃষ্টি করছে, আমার মন মানসিকতা অন্যরকম, তোদের মতো স্বাভাবিক মানুষ আমি না। কিন্তু বন্ধু, আমার মধ্যে কোনো ইগো, আমার মধ্যে কোনো স্বার্থ নাই। ইগো আছে, কারণ যে আমার পাত্তা দেয় না আমি তার কাছে ভিড়ি না। তো বন্ধু, ভালো থাকিস, সুস্থ থাকিস, যদি মইরা যাই কখনো মাফ করে দিস। যারা এই মিন করছি, যাদেরকে মিন করছি, অবশ্যই বুঝতে পারছি। ভালো থাকিস, সুস্থ।